এলাম দিনের থার্ড ভিডিও নিয়ে। হ্যাঁ, থার্ড ভিডিও নিয়ে চলে এলাম। আর অবশ্যই করে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমে যেই ভিডিও ক্লিপটা দিচ্ছি সেটা সেটার উপর একটু বক্তব্য রেখে অবশ্যই করে আমার আজকে টিনাকে নিয়ে অনেক কিছু বলার আছে। তা চলো আগে একটু ভিডিও ক্লিপটা দেখে নাও।
আমি রিকোয়েস্ট করছি বৈশাখী দেবী, আপনি মুক্তি দিন, অনেক চলেছেন আপনি, আপনার কাছে আমি হাত জোর করে বলছি ভদ্রলোককে মুক্তি দিন, দিয়ে ওনাকে ওনার জীবনে ফিরিয়ে আবার ওনার কাজে ফিরতে দিন। আপনার জন্য ভদ্রলোক শেষ হয়ে গেছে।
দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তার মানে মিডিয়ার সামনে বসে সেই বার্তা দিচ্ছে বৈশাখীর উদ্দেশ্যে। ও বৈশাখী মানে হচ্ছে শোভন বৈশাখী, বুঝতে পেরেছেন, যে আমাদের কলকাতার প্রাক্তন মেয়র ছিলেন। তা তাতেই বোঝা যাচ্ছে যে যেই রটনা রটনাও বা রটানো বা যেটা প্রুফ হিসাবে কোর্টে পেশ করার কথা ছিল শোভনের, মানে রত্নাদেবীর হাজব্যান্ডের, সেরকম কিছু দিতে পারিনি। সেও রত্নার সাথে অন্য কোনো পুরুষের নাম জড়িয়ে অনেক কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু সেইভাবে প্রুফ বা প্রমাণ দিতে পারেনি বলে খারিজ হয়ে গেছে গতকাল আলিপুর কোর্টে। এবার কথা হচ্ছে এইভাবেও রিকোয়েস্ট করছে সংবাদ মাধ্যমের মাধ্যমে মারফত। বৈশাখীর কি করণীয়? বৈশাখী তো পটের বিবি, সে ওই সাংবাদিক সম্মেলনে যেইভাবে ও মানে পরিচালনা করছে আঙুল দিয়ে, তাতেই বোঝা যাচ্ছে যে বৈশাখীর ইউরিনে শোভন আছাড় খায়। দেখো, বলতে বাধ্য হচ্ছি, এইগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে আমরা দেখছি। এরপরে এই বিবাহ বিচ্ছেদ বা ডাইভোর্স মামলা খারিজ হওয়ার পরও শোভন কি বলছে যে তাতে কি হয়েছে, আমি বৈশাখীর সাথেই থাকবো। তাহলে এই রকম একটা জল জ্যান্ত প্রমাণ, তা কোর্ট কিছু বলছে না? না, অ্যাকচুয়ালি কোর্ট তো এইসবের বলার এখতিয়ার না তার, কেউ যদি এই বিষয়ে কেস ডায়েরি করে তাহলে। তা এইখানে কেন রত্নাদেবী বসে আছে যে সত্যি করেই তো আমি কিছু না করে যদি স্বামীকে না পাই, সে যদি এই রকম নোংরামি করে, এটা তো আমাদের চলতি কথায় আমরা মনে করি যেটাকে বলা হয় রাখা। দেখো, এইগুলো তো মানে অস্বীকার করার জায়গা নেই, এগুলো তো প্রমাণ বা দেখাই যাচ্ছে, সাথে থাকবো বলছে। তাহলে তিনি যদি এইগুলো নিয়ে <coughs> আবার কোনো কেস ডায়েরি করেন, আমার মনে হয় এদের একসাথে থাকাটা বন্ধ করা যাবে। আমি জানি না কত দূর কি এই আইনে, এরা তো সব উকিল ব্যারিস্টার সব বন্ধু বলছে তো, আমার বন্ধু আপনার সাথে রয়েছে আপনার দল, তাহলে সেও বলছে হ্যাঁ দল আছে, নিশ্চয়ই একটা ভারী ভারী লাগছে, তারপরেও আমি তো আইনি লড়াই লড়ছি। তো এইগুলো দেখে না সত্যি করেই আমরা পিছিয়ে যাচ্ছি না এগিয়ে যাচ্ছি সেটা বুঝে উঠতে পারছি না। বিশ্বাস করুন, এরকম এগোনোর আমার মনে হয় না কারো দরকার পড়বে। বউ থাকতে অন্য নারীকে নিয়ে আমি জীবন কাটাবো, কি কোয়ালিটি টাইম স্পেন্ড করছে সত্যি করে। যেই মানে কথা বলতে গিয়ে যে তুতলে যায়, তারও একটা এরকম গাট্টা গোট্টা একটা সবসময় পটের বিবি সেজে থাকা একটা গার্লফ্রেন্ডের দরকার আছে। সত্যি করে কত কিছু দেখলাম, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক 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 একদম। এসএসসি এসএসসির দাগি অযোগ্য শিক্ষকদের নাম বা তালিকা প্রকাশ হয়েছে, সেখানে তো দেরি কেন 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 দেরি? কারণ আপনারা এতক্ষণে জেনে গেছেন ওই অযোগ্য দাগি তালিকায় প্রচুর এই সরকারের, সরকার বলবো না, তৃণমূলের অনেক নেতার বউদের নাম, বাড়ির মেয়েদের নাম পাওয়া গেছে। হুম, তাহলে এসএসসিতে এইরকম স্ক্যাম সত্যি করে একেবারে মানুষের এই যে অনীহা আরও বাড়িয়ে দিল। পড়াশুনো করে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বলো বা যে কোনো মানে সরকারি চাকরির ক্ষেত্রে বলো ওয়েস্ট বেঙ্গলে, এটা যে কীরকমভাবে নিরাশায় পরিণত হয়েছে। তারপরে যদি এসএসসি এরকম এরকম অযোগ্য দাগি শিক্ষকরা মানে থাকে, সেখানে এক হাজার তিনশো আট বোধ হয়, যদি না নাকি এক হাজার আটশো চার জনের নাম প্রকাশ হয়েছে, যে সুপ্রিম কোর্ট বলেছিল দেন অ্যান্ড then এটা প্রকাশ করতে। এরপরে যারা সত্যি করেই অরিজিনাল, যারা সত্যি করেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের জন্য কি আছে দেখার বিষয়, কারণ তাদেরও পরীক্ষায় বসতে বলা হয়েছে। কিন্তু তারা যদি একবার পরীক্ষায় বসে, তারা যে স্কি যেই সালে যে প্যানেলে তারা এই চাকরি পেয়েছিল, আর এই দাগি অযোগ্যদের কারণে তারা বঞ্চিত, তা এইবার তাদের অনেক বলার মানে কথা আছে যে তারা অনেক কিছু থেকে বঞ্চিত হবে, তারা এই কি বলবো আন্দোলনেই আর থাকতে পারবে না, যেটুকুনো আমি বুঝেছি। তার দেখা যাক কি হয়। তাই এটাও একটা সংবাদ। মানে আপনি সব জায়গায় এই যে দুর্নীতি আপনি দেখতে পাবেন। আপনি চিন্তা করতে পারছেন শিক্ষায় দুর্নীতি, সাদা খাতা জমা দিয়েছে সে তিপ্পান্ন পার্সেন্ট পেয়ে পাশ করেছে, সে পড়াবে কি, সে পড়াবেটা কি? এরকম আমাদের এখানে একটা স্কুল আছে, হ্যাঁ উচ্চ মাধ্যমিক স্কুল, এবং সেটা গার্লস, সেখানকার স্টুডেন্ট, আমি পড়াতাম তো, সেই স্টুডেন্টরা ওই মহ ওই স্কুলের মানে স্টুডেন্ট বলছে কম্পিউটারের সিটা জানে না, কম্পিউটারের ক্লাসেই মানে কোনো মানে বসে থেকেই মানে চল পলা মানে পালিয়ে যেতে পারলে বাঁচে, এবং সেটা স্টুডেন্টরা বুঝতে পারছে। বুঝতে পারছেন কি অবস্থা? তাহলে কার্ডের ভরসা ভরসায় আমরা ছেলে মেয়েকে স্কুলে পাঠাই, তা সেই জায়গায় দাঁড়িয়ে এইগুলো জানা যাচ্ছে যে সাদা খাতা জমা দিয়েও ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়েছে। মানে আমি শুধু ভাবি, পাশ ফেল তো সরকার অনেক আগেই তুলে দিয়েছিল, মানে নিশ্চিন্তে টেন পর্যন্ত স্টুডেন্টরা যেতে পারছিল যে আমাদের আটকাবে না। তাহলে এইগুলো কি, এরা পড়াশুনো ফেলে অন্য আকামে ব্যস্ত হয়ে যাবে, জানো তো, পড়াশোনা না করলেও আমাদের পাশ করিয়ে দেবে। তাহলে এইরকম ডামাডোল, সেই ডামাডোলের মধ্যেও আমি <laughs> টিনুকে নিয়ে বলতে এলাম। অবশ্য করে টিনুকে একজন কমেন্ট করেছে, কমেন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিন। তারপরেও বলবো যে কমেন্টের উপর আমি বলবো অবশ্যই করে অনেক কিছু বলার আছে, ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই কমেন্ট। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে যাব। এই কমেন্টটা কি করেছিল, কে করেছিল সেটার বিষয় আমি আমার নিজস্ব বক্তব্য রাখবো।
একটা কমেন্ট পড়বো, তার উপরে আমার বক্তব্য। হুম, শ্রীলেখা নাম, তোমার ব্লগ দেখলে কিছুদিন ধরে মনে হচ্ছে ইন্ডিয়াতে নয় কোনো স্বর্গরাজ্যে বাস করছি। গুপি বাঘার মতন হাততালি দিলেই সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে যে তা নয় সেটা আমরা সবাই জানি। তাই এর সাথে যদি একটু বাস্তবতার ছোঁয়া থাকতো তাহলে দেখতে আরও ভালো লাগতো। যেমন কিভাবে ফ্ল্যাটটা পেলে, এই ধরনের লোকালিটিতে কীরকম রেন্ট, এই ফ্ল্যাটটার কীরকম রেন্ট, তাহলে ভিডিওটা আরও আকর্ষণীয় হতো। এটা তো বোঝাই যাচ্ছে না তুমি দিল্লিতে বসে ব্লগ করছো না বসিরহাটে বসে। যাই হোক, তুমি যা ভালো বুঝবে তাই করো। আমরা একজন ভিউয়ার্স হিসাবে দেখে যেটা মনে হলো সেটাই বললাম। চলো মূল বিষয়বস্তুতে। তাহলে বুঝতে পারছেন কীরকম একটা গুরুত্বপূর্ণ একটা মন্তব্য কমেন্ট আকারে দিয়েছে যে কি করছে কি করছে না, বা কোথায় আছে আর কোথায় আছে বলছে। দেখো, আমি কমেন্টের সাথে সব বিষয় সহমত হতে পারিনি, কারণ এর আগে ও তো ভালো কাজ করেনি, মানুষের এত কিউরিওসিটি হয়েছে কেন? ও যদি কোনো ইলেকট্রনিক্স গুডস কিনতে গিয়ে কোনো দোকানে গেছে সেখানেও ফোন হয়েছে, ও কোথাও গেছে সেখানে অরেঞ্জ ট্রলি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না এটা নিয়েও হয়েছে, মানুষে আমরা বলেছি। এর পিছনে কারণই হচ্ছে ও কোনোদিন ঠিক কথাটা বলেনি, তাই না? যার কারণে এখনও মানুষ ওকে বিশ্বাস করে না। হ্যাঁ, ওর ঠাম্মি সত্যি করে ওর ঠাম্মি এটিএম কার্ড বলছে যে একটা এটিএম কার্ড পেয়েছে। আমি যতদূর জানি বোধহয় ওর ওর ঠাম্মি বোধহয় পেনশনভোগী। যাই হোক, ওর ঠাম্মির টাকা আমার মনে হয় না ওর ঠাম্মির কাজে লাগে। ও মেয়েদের, ছোটো মেয়েকেই দেয়, ছোটো মেয়ের খুব সচ্ছল পরিবারের বিয়ে হয়নি, কিন্তু আমার মনে হয় না ঠাম্মি এই নাতনির পয়সার দিকে নজর দেওয়া আছে। দেখো, যেটা সত্যি সেটা বলতে আমি একটু পিছু পা হব না, কিন্তু নাতনিকে সঠিক পথও তার ঠাম্মি দেখায়নি। আজকে চিন্তা করুন, ও যদি নির্ঝঞ্ঝাট থাকতো, বাচ্চা যদি না থাকতো, তাহলে ও স্মুথলি এইগুলো করতেই পারতো। কিন্তু ওর একটা সংসার, সেখানে তার বাচ্চা আছে, বড় হচ্ছে, এই তো পাঁচ বছরে পড়েছে কি পড়বে, তাহলে আস্তে আস্তে সেও বড় হচ্ছে, সেও বুঝতে পারবে যে তার মা বেঁচে আছে, কিন্তু তার জীবনে তার মায়ের অনুপস্থিতি। তো এইগুলো আমি কেন, অনেক গার্জিয়ান, অনেক মা বাবারা সন্তানের দিকে তাকিয়ে কঠিন বা বাজে পদক্ষেপগুলো নিতে পারে না, কারণ ছেলে মেয়ের উপর সেগুলো বর্তায়। বোঝাতে পারছি? তাহলে কোনো বদনেশা, কোনো খারাপ জিনিস যেটা সন্তান দেখে শিখতে পারে, বোঝাতে পারছি, সেগুলো করে না। সেখানে দাঁড়িয়ে ওকে শোনার স্কোপ ও দিয়ে গেছে, ওকে বলবে ওর সন্তান, সেটা ও স্কোপ দিয়ে গেছে, তাই না? সন্তান সত্যি করেই বারংবার আসে। যাই হোক, এটা তো ঠাম্মি অন্যভাবে এটা করতেই পারতো না। এই যে এই জিনিসপত্র দেখানো, এই যে বিপত্তারিণী টাকা, সেই সময় কিন্তু ওর ঠাম্মি ছিল, ঠাম্মি কিন্তু ভালো মতন জানতো যে পুতিকে আমার নাতনি নেবে না, কিন্তু তাও ড্রামা করে গেছে। সেইখান থেকে দাঁড়িয়ে ঠাম্মি এই কাজটা ঠিক করেনি, কিন্তু তা বলে নাতনি পয়সা দিকে উনি এই বয়সে কি খাবে বলুন তো? এই তো হাঁটুর ব্যথা, হাঁটা দেখলেই বোঝা যায়। ও বলছে ওর ঠাম্মির থেকেও নাকি ওর মারাত্মক হাঁটুর ব্যথা। ওর হাঁটুর ব্যথার কারণই হচ্ছে ওর ওর এক্সট্রিম ওয়েট, এক্সট্রিম ওর কি বলবো এটাকে, দেহের ভার। তা এইগুলো আগে কমানো উচিত অবশ্যই করে। আর কেউ কেন্টের ও ওয়াটার কী বলে ওটাকে, পিউরিফায়ার, সত্যি আটকে যায়, কিনেছে, সেটা মোটামুটি বারো তো হবে, বারো হাজারের মতন, সবই করছে, ইনস্টলমেন্টে দেবে। তারপর ওয়াইফাই যেটা দিয়ে ওর রোজগার, সত্যি করেই তো আমার অবাকই লাগতো, ছন্ন ছাড়া জীবন ও চালাচ্ছিল। ওকে দেখে মনেই হচ্ছিল না যে ও ও একজন ব্লগার। হ্যাঁ, সেরকম পরিবেশে ওকে থাকতে হয়েছে বেশ সেই দু আড়াই মাস, সেখানে সত্যি করেই খুব কঠিন হয়ে গেছিলো ওর ওই জীবনযাত্রা। সেখানে ও ভিডিও দিতে পারছিল না, কারেন্ট পৌঁছায় না এরকম জায়গায় ওর পিসির বাড়ি, বা যেখানে লো ভোল্টেজ, বা যেখানে কারেন্ট চলে যায়, বা আরও অনেক আগডুম বাগডুম সমস্যা, সেখানে ও সত্যি রেগুলারিটি মেনটেন করতে পারেনি। কিন্তু নোংরামি যদি করে মানুষ ছেড়ে কথা বলবে না, তাই না? আজকে ও বোঝাচ্ছে যে ও রেন্টে নিয়েছে, সে যত টাকাই হোক, ও কিন্তু বসিরহাটের ফ্ল্যাটটা অনেক কারণেই ছাড়লো, যে ওইখানে থাকা মানেই হচ্ছে ফোকলার উৎপাত করা। এই যে এত প্রমোশনাল ভিডিওর কাজ পাচ্ছে, এটারও সূত্রপাত কিন্তু ফোকলা। তারপর ও কাজ ধরে নিয়েছে, ওর কাজের খাতিয়ান দেখে ওকে আবার নতুন করে ডাক দিচ্ছে। এই এই এরপরে আর ফোকলার কোনো কাজ নেই। কিন্তু ফোকলা যদি পুনরায় ওর জীবনে যায়, আমি জানি না যাবে কি যাবে না, বা ও একসেপ্ট করবে কি করবে না, কিন্তু সেটা ওর জীবনের চরম দুর্ভাগ্য, চরম বাজে ডিসিশান হবে। মানুষ বলবেই, মানুষকে বলার সুযোগ সে করে দিয়েছে। সে বসিরহাটে থাকতে যা করেছে, সে বাচ্চা নেওয়ার প্ল্যান না করে সে বেরিয়ে গেছে, এইগুলো এখন মানুষের কাছে জল জল করছে। নোংরা যত ঘাটবে ততই দুর্গন্ধ বেরোবে, এটা যেমন ঠিক তেমনি <laughs> কত বলবো সত্যি করেই আজকে মানুষ ওকে এক চিলতে বিশ্বাসটা করতে পারছে না, শুধুমাত্র নিজের কারণে, শুধুমাত্র নিজের কারণে। বোঝাতে পারছি? হাসি পাচ্ছে আমার একটা কারণে, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। এখন যেটা বলতে বসেছি যে ও এমনই একটা মেয়ে, না ও কাকাকে দেখাতে পারে, না ও মামাকে দেখাতে পারে, না ও দাদাকে দেখাতে পারে, না ও জিজু মানে ওর জামাইবাবুকে দেখাতে পারে। এর আগের ভিডিওতে আমি বলেছি। তাহলে এইগুলো দেখাতে পারে না, শুধুমাত্র ও এইরকম ভুল ভাল বলে এসছে, আমার সাথে এ আছে, আমার সাথে ও আছে, আমার সাথে সে আছে, পরে জানা গেছে ওর সাথে কে ছিল। তাহলে এদের ফটো দেখালেই এদের সাথে একেই জড়িয়ে দেবে, শুইয়ে দেবে, বসিয়ে দেবে, হাঁটিয়ে দেবে, চলিয়ে দেবে, তাই না? এই তো সমস্তটাই ওর কাঁধেই বর্তায়। তা এইটুখানি বললাম যে ভালোই লাগছে, এবং ওর যে স্বর্গীয় হাসি তাতেই বোঝা যাচ্ছে ও এখন নিজে একটা থাকার ব্যবস্থা করেছে, মাথা গোঁজার ঠাই। এবার মানুষ আমরা আর কি, আমরা তো আর অমানুষ না, আমরা চেষ্টা করব জানার কৌতূহল, মানুষের তো কৌতূহলের শেষ সীমানা নেই না, যে এইরকম একটা নিয়ে ফেললো রেন্টে, অনেক মানুষের কাছে অবাক জলপানের মতন লাগছে, আবার কিছু মানুষের কাছে এ তো এগুলো করবে, এর কাছে কোনো ব্যাপার না, এ নোংরা পথে আছে, এগুলো করবে। তা যেটা দেখিনি সেটা এখন পর্যন্ত বলবো না, কিন্তু দেখলে পরেও ছাড়বো না। আর ঠাম্মিকে বলবো অবশ্যই করে না, ঠাম্মির নিজের রোজগার আছে, ঠাম্মি ওকে সঠিক পথে চালনা করতে পারেনি, কারণ ঠাম্মি অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে পাশে থেকেও ওই ফোকলা থাকার পরও অস্বীকার করেছিল, না আমি আর ঠাম্মি আছি, সেখানে সম্মতি জানিয়েছিল। তাই ঠাম্মি যে খুব ভালো চায় নাতনি সেটা কিন্তু নয়। সেখান থেকে দাঁড়িয়ে এটাও বলবো, ঠাম্মি কিন্তু ওকে এটিএম মনে করেও খাচ্ছে না, কারণ ঠাম্মিরও একটা রোজগারের রাস্তা পথ আছে। চলো এইটুখানি বললাম। অবশ্যই করে সবার নজরে আছে আমাদের টিনা। আর বুনোমোষ, বুনোমোষ হঠাৎ করে এরা তো ভীষণভাবে প্রোটেক্ট করতো, তাহলে এরা কেমন দেখনদারি ভালোবাসতো সে বোঝাই যাচ্ছে, তাই না সৌভিক? হুম, এরা এক সেকেন্ড লাগে না, এ না ঘাড়কা না ঘাটকা। হুম, এ থালি, থালিকে বেগুন না কি বেগুন বলে, ও শুয়ের কমিউনিটিতেও দুলে সুকেও অনেক চেটেছে, রিম্পার এগেনস্টে গিয়ে সেখানেও দেখেছি শুয়ের এগেনস্টে নেমে গেছে। রিম্পাকে তো ও কন্টেন্ট ওই যে সুযোগ দিয়ে সুযোগ পেয়ে গেছে, ও বসে গেছে। কিন্তু আজকে একটা কমেন্ট দেখলাম যেখানে সৌভিক কমেন্ট করেছে, বুনো কন্ট্রোভার্সি করছে, তুমি কেন ভিন রাজ্যে গেছো, তাই না? তাহলে এইটা ওর কাছে ভীষণভাবে গাত্রদাহন বুনো মোষের কাছে। সেখানে টিনা লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে টিনাও বোঝে এই বুনো মোষের মতন কিছু মানুষ ওকে ভালোবাসি করে ওর সর্বনাশ চেয়েছিল, বোঝাতে পারছি? তাহলে বুনো মোষ, থালিকা বেগেন আর কারও হতে পারিনি, না ঘাড়কা না ঘাটকা। এটাই বললাম যে বুনো মোষের মতন মানুষের সংখ্যা বেশি, যারা ভালো করতে পারে না কিন্তু খারাপ করে। চলো এইটুখানি বললাম। আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে আগামীকাল। Love you all.